আরে আমরা তো সবাই মিলামিশে একত্রে আছি নাকি?
জি।
আমার এই বোন ছাড়া, তুমি ছাড়া, আমার জান ছাড়া কে আছে? তোমাদের জন্য, আমার এই বোনটার জন্য আমি ঘর সংসার পর্যন্ত করলাম না।
না না ভাইজান, সরি, আমি অ্যাকচুয়ালি ওরকম কিছু মিন করে বলি নাই। আপনি কষ্ট নেবেন না প্লিজ।
ওই টাঙ্কির চাবিটা দিত, আমি উপরে ছাদের উপরে যাবো। আচ্ছা, তোমরা দুইজনই আছো এখানে। আম্মা জানলে কিন্তু সামনের সপ্তাহে দেখতে আইতেছে।
জি ভাইজান।
ওর সাথে কি কোনো কথাবার্তা হচ্ছে?
জি না, ওরকম ভাবে কথা হয়নি।
কেন, ওরে কি তুই ভয় পাস?
কথা সেটা না ভাইজান, ও আসলে পড়াশোনা শেষ না করে বিয়ে করতে চাচ্ছে না।
বিয়ের পরে কি পড়াশোনা করা যায় না? যায় তো। ছেলের গার্জেনের সাথে, ছেলের সাথে, সবার সাথে আমার কথা হয়েছে, তারা খুশি যে আমার আম্মা জান বাড়িতে নিয়ে পড়াশোনা করাইবো, অসুবিধা কোথায়?
ভাইজান, আপনি যে জায়গায় সবকিছু মানে ফাইনাল করছেন সেখানে আমাদের আর কি বলার আছে, তাই না?
হ্যাঁ, তারপরেও তো তোমরা ওর মা বাবা, তোমাদের একটা ওপিনিয়নের মতামতের দরকার আছে না?
জি, তা অবশ্য আছে, কিন্তু আমরা আর কি বলবো ভাইজান, আমরা তো আপনার এখানে আশ্রিত।
এই এই তুমি প্রায় এই কথাটা বলো, কেন এই কথা বলে আমাকে কষ্ট দাও, যন্ত্রণা দাও? হ্যাঁ, আমি কি তোমাদের সাথে এই ধরনের আচার আচরণ করি যে তোমরা এই বাড়িতে থাকো? আরে আমরা তো সবাই মিলামিশে একত্রে আছি নাকি?
জি।
আমার এই বোন ছাড়া, তুমি ছাড়া, আমার জান ছাড়া কে আছে? তোমাদের জন্য, আমার এই বোনটার জন্য আমি ঘর সংসার পর্যন্ত করলাম না।
না না ভাইজান, সরি, আমি অ্যাকচুয়ালি ওরকম কিছু মিন করে বলি নাই। আপনি কষ্ট নেবেন না প্লিজ।
ওই টাঙ্কির চাবিটা দিত, আমি উপরে ছাদের উপরে যাবো।
ভাইজানের সাথে তুমি এভাবে কথা না বললেও পারতে।
কি করব, পঙ্গু মানুষ তো, তুমি আমার এই ফ্রাস্ট্রেশনের কথা বুঝবে না।